সদ ওয়াও জবর সৌ, মিম দুই পেশ মুন, সৌমুন, সৌমুন। এখন দেখুন এখানে ওয়াকফ করতে বলছে, ওয়াকফ চিহ্ন আছে, কি বলবো? সৌম, সৌম। এখানে মিমের উপরে জজম কিভাবে বসলো এটা আমরা পরে শিখবো, পরে ভিডিওতে শিখবো। হ্যাঁ, মাত শেষ করে পরে শিখবো ওয়াকফের নিয়ম। এটা মনে রাখি যে টানটা কেন হলো সেটা খেয়াল করি। দেখুন জবরের বামে কি আছে? জজমালা ওয়াও আছে, এটা হলো লিনের হরফ। এখন লিনের হরফের বামের হরফে কি হচ্ছে? থামার চিহ্ন আছে। হ্যাঁ, লিনের হরফের বামের হরফে কি থামার চিহ্ন আছে, এই জন্য কি এখানে সৌম বলতে হবে, সৌম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে বসে এসো পবিত্র কুরআন শিখি এর পনেরোতম ক্লাসের এই মূল্যবান ভিডিওটি দেখছেন, আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, ইতোপূর্বে আমরা চোদ্দটি ক্লাস সম্পূর্ণ করেছি। গত ক্লাসে আমরা একালিপ মাদ, মাদ্দে তবাই সম্পর্কে শিখেছিলাম। একালিপ মাদ ছিল তিন প্রকার, মাদ্দে তবাই, মাদ্দে বদল, মাদ্দে লিন। আমরা মাদ্দে তবাইটা শিখেছিলাম। তা আজকে ইনশাআল্লাহ আমরা মাদ্দে লিন এবং মাদ্দে বদল শিখব। মাদ্দে লিন এবং মাদ্দে বদল এই দুটো শিখে ফেললেই আমাদের একালিপ মাদ শেষ হয়ে যাবে। আর একালিপ মাদের মধ্যে মাদ্দে তবাইটা সবচেয়ে বেশি ব্যবহার হয়েছে। আপনি তিন আলিফ চার আলিফ যেখানেই পড়বেন সেখানে অবশ্যই একালিপ মাদ থাকবে আগে থেকে। এই জন্য মাদ্দে তবাইটা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই মাদ্দে তবাইটা না বুঝলে পনেরো চোদ্দ নম্বর ভিডিওটি আবারও দেখবেন, বারবার দেখে মাদ্দে তবাইটা ভালো করে শিখে নেবেন। মাদ্দে তবাই শিখতে পারলে আপনার এইট এইটটি থেকে নাইনটি পার্সেন্ট আপনার আপনার মাদ শেখা হয়ে যাবে ইনশাআল্লাহ। আসুন শুরু করি মাদ্দে লিন এবং মাদ্দে বদল। মাদ্দে লিন হচ্ছে আপনার এই দেখেন, দেখুন স্ক্রিনে মাদ্দে লিন। লিনের হরফের বামের হরফে অক্ফ হলে মাদ্দে লিন, ডান দিকের হরকতকে একালিফ টানিয়া পড়তে হয়। কি বললো যে লিনের হরফ। এখন লিনের হরফ কি? আমরা ইতিপূর্বে পড়েছিলাম যে মাদার হরফ। মাদার হরফ হলো কয়টি? দুই, তিনটি, আলিফ, ওয়াও আর হলো আপনার ইয়া। এই তিনটা হলো মাদার হরফ। মাদার হরফ আলিফ, ওয়াও, ইয়া। জবরের বামে খালি আলিফ, জবরের বামে খালি আলিফ, পেশের বামে জজমালা ওয়াও আর জেরের বামে জজমালা ইয়া। এই তিনটা হলো মাদার হরফ। আর যদি জবরের বামে জজমালা ওয়াও দেখেন বা ইয়া দেখেন তাহলে বুঝতে হবে এটা লিনের হরফ। বুঝতে পারছেন? আলিফ, ওয়াও, ইয়া নর্মালি মাদার হরফ বলবো যখন এই ওয়াও আর ইয়াকে জবরের বামে দেখব। বুঝতে পারছেন?
আলিফ ওয়াও ইয়া এটা নরমালি মাদের হরফ, কিন্তু ওই ওয়াও জজমালা ওয়াও এবং জজমালা ইয়া যখন জবরের বামে আসবে তখন সেটাকে বলবো লিনের হরফ। জবরের বামে আসলে লিনের হরফ, আর জবরের বামে না আসলে বলবো মাদের হরফ। যেহেতু ওয়াও আর ইয়া লিনের হরফের মধ্যেও আছে বা মাদের হরফের মধ্যেও আছে, কখন লিনের হরফ বলবো কখন মাদের হরফ বলবো? যখন ওয়াও আর ইয়া জবরের বামে আসবে তখন বলবো লিনের হরফ, জবরের বামে না আসলে বলবো মাদের হরফ। হ্যাঁ, এটা মনে রাখেন যে জবরের বামে আসলে বলবো লিনের হরফ, আর জবরের বামে না আসলে বলবো মাদের হরফ। তো লিনের হরফ দুইটি, জজমালা ওয়াও জজমালা ইয়া, যদি জবরের বামে আসে। আচ্ছা, এরপরে মাদ্দে বদলটা কি বললো যে হামজার হরকতকে একালিফ টানিয়া পড়াকে মাদ্দে বদল বলে। মাদ্দে বদলটা আসলে না পড়লেও হয়, কি মাদ্দে তবাইটা পড়লে মাদ্দে বদল এমনি পড়া হয়ে যায়। হ্যাঁ, যদিও সংজ্ঞাটা আলাদা, নিয়মটা আলাদা, মানে কারণটা অন্য, কিন্তু দেখতে মাদ্দে তবাইয়ের মতনই। মাদ্দে বদলটা দেখতে একদম মাদ্দে তবাইয়ের মতো, এই জন্য মাদ্দে বদলটা না পড়লেও হয়ে যায়। হ্যাঁ, তো মাদ্দে লিনটা ভালো করে বুঝতে হবে যে লিনের হরফের বামের হরফে ওয়াকফ করলে শর্ত হলে কিন্তু ওয়াকফ, মাদ্দে বদল এবং মাদ্দে তবাইয়ের ক্ষেত্রে কোনো শর্ত ছিল না, জাস্ট মিলে গেলে টান দিতাম। কিন্তু মাদ্দে তবাইয়ের ক্ষেত্রে একটা শর্ত হলো ওয়াকফ করতে হবে, থামতে হবে। হ্যাঁ, আসুন প্র্যাকটিস করি। হ্যাঁ, দেখুন, সদ ওয়াও জবর সৌ, মিম দুই পেশ মুন, সৌমুন, সৌমুন। এখন দেখুন এখানে ওয়াকফ করতে বলছে, ওয়াকফ চিহ্ন আছে, কি বলবো? সৌম, সৌম। এখানে মিমের উপরে জজম কিভাবে বসলো এটা আমরা পরে শিখবো, পরে ভিডিওতে শিখবো। হ্যাঁ, মাত শেষ করে পরে শিখবো ওয়াকফের নিয়ম। এটা মনে রাখি যে টানটা কেন হলো সেটা খেয়াল করি। দেখুন জবরের বামে কি আছে? জজমালা ওয়াও আছে, এটা হলো লিনের হরফ। এখন লিনের হরফের বামের হরফে কি হচ্ছে? থামার চিহ্ন আছে। হ্যাঁ, লিনের হরফের বামের হরফে কি থামার চিহ্ন আছে, এই জন্য কি এখানে সৌম বলতে হবে। সৌম, নুন ওয়াও জবর নাও, মিম দুই পেশ মুন, নাও মুন। তো এখানে কি ওয়াকফ হয়েছে? ওয়াও হলো জবরের বামে আসছে লিনের হরফ, এরপর কি বামে একটা হরফ, তারপরে কি থামার চিহ্ন। এই জন্য এখানে কি করতে হবে? একালিফ লম্বা করতে হবে। নাউম, নাউম, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম দুই পেশ মুন, ইয়াও মুন। এই যখন লিনের হরফের বামে হরফ ওয়াকফ হয়েছে, এই জন্য কি একালিফ টান। সদ ইয়া জবর সয়, দেখেন জবরের বামে কি আসছে? জবরের বামে জজমালা ইয়া আসছে, এটা লিনের হরফ। আর আর এটা কি এখন এই লিনের হরফের বামের হরফে কি হলো? হুম, ওয়াকফ হয়ে যায়, এই যে ওয়াকফ চিহ্ন।
হুম, তাহলে লিনের হরফের বামের হরফে ওয়াকফ হওয়ার কারণে এখানে কি এক আলিফ টান হচ্ছে। সাইফ, সাইফ, আমরা সূরা কুরাইশে পড়েছিলাম যে ইলাফি কুরাইশ, এই যে কুরাইশ এটা মাদ্দে লিন, বাইত মাদ্দে লিন, সাইফ মাদ্দে লিন, খৌফ হ্যাঁ মাদ্দে লিন, এগুলো সব সূরা কুরাইশের মধ্যে আছে। এরপর দেখুন মাদ্দে বদলের মাস্ক উদাহরণ, আমান, হামজা খাড়া জবর আ, মিম জবর মা, আমা, নুন জবর না, আমানা, এখানে কিন্তু ওয়াকফ শর্ত না। হুম, তাহলে এখন এখানে মাদ্দে বদল তবাই পড়লে কিন্তু আপনি মাদ্দে বদল পাচ্ছেন। আমানা মানে বদলটা হলো যে যদি হামজার উপরে মাদ হয়, হামজাতে মাদ হলে সেটা মাদ্দে বদল। তো এখানে দেখুন হামজার উপরে খাড়া জবর আছে জন্য এটা মাদ্দে বদল। তো মাদ্দে তবাই পড়লে এটা আলাদা করে পড়ার প্রয়োজন ছিল না। আমানা, হ্যাঁ, এরপরে হামজা ওয়াও পেশ উ, মিম জের মি, উ মি, নুন জবর না, উ মিনা, উ মিনা, এখানে অক্ষরটা নাই, উ মিনা। এরপরে দেখুন হামজা ইয়া জের ই, লাম খাড়া জবর লা, ই লা, ফা জের ফি, ই লা ফি, ই লা ফি। হুম, এরপরে দেখুন হামজা ইয়া জের ই, মিম আলিফ জবর মা, ই মা, নুন আলিফ দুই জবর নান, ই মা নান। এখানে দেখুন জেরের বামে কি জজমালা ইয়া আছে, তো এটা মাদ্দে তবাই হয় এক হিসাবে, যেহেতু এখানে হামজার উপরে মাদ হচ্ছে জন্য এটা মাদ্দে বদল বলা হচ্ছে। মানে নাম বলার ক্ষেত্রে ভিন্ন, কিন্তু বোঝার ক্ষেত্রে বা বলার মানে পড়ার ক্ষেত্রে মাদ্দে তবাইয়ের মতো নেই। এই জন্য মাদ্দে তবাইটা বুঝতে পারলে, পড়তে পারলে আর মাদ্দে বদল পড়ার প্রয়োজন হয় না। এরপরে কি মা টান হলো কেন? জবরের পর খালি আলিফ, এটা মাদ্দে তবাই, এটা হলো মাদ্দে তবাই, কিন্তু এইটা হলো কি মাদ্দে বদল। হ্যাঁ, যে কি আসছে হামজার হরকতকে আপনি এক আলিফ টেনে পড়তেছেন, কিন্তু জেরের বামে জজমালা ইয়া আসছে, এভাবে বললে কিন্তু আপনি মাদ্দে তবাই বলতে পারতেন। যাই হোক, এই হলো মোটামুটি মাদ্দে বদল, মাদ্দে লিন। মাদ্দে বদলটা পড়ার প্রয়োজন নাই, আমি বলছি মাদ্দে লিনটা ভালো করে বুঝবেন। যে প্রথমত লিনের হরফ চিনতে হবে, জবরের বামে জজমালা ওয়াও জজমালা ইয়া আসলে লিনের হরফ, আর এই লিনের হরফের বামের হরফ ওয়াকফ হলে এক আলিফ টান হবে। লিনের হরফের বামের হরফে ওয়াকফ না করলে কিন্তু টান হবে না। হুম, যেমন ইয়াউমা, ইয়াউমা নাবতিশুল, এখন এই যে ইয়াউমা, এখানে কিন্তু ইয়া ওয়াও জবর ইয়াও লিনের হরফ, কিন্তু মাদ হচ্ছে না, কারণ ওয়াকফ করি নাই। তো মাদ্দে লিনের শর্ত হলো যে লিনের হরফের বামের হরফে ওয়াকফ করতে হবে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন, নিয়মটি বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে সেটা জানিয়ে দেওয়ার বা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি সম্ভব হয় কমেন্ট বক্সে জানাবেন দুইটা প্রশ্ন, মাদের হরফ কয়টি কি কি, দুই নম্বর হলো লিনার হরফ কয়টি কি কি। এই দুইটা প্রশ্নের উত্তর দিয়ে যাবেন কমেন্ট বক্সে। এই দুইটা প্রশ্নের উত্তর দিয়ে যাবেন যে মাদের হরফ কয়টি কি কি, লিনার হরফ কয়টি কি কি। আশা করি ভালো থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তার কালাম সহিশুদ্ধভাবে তেলাওয়াত শিখা, তেলাওয়াত করা এবং তার অর্থ বুঝে আমল করার তৌফিক দান করুন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।